হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটার কালারটাও অনেক সুন্দর থাকবে, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। তো এটা হচ্ছে জাফরান, হ্যাঁ জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে।
কাজ হবে না কিন্তু গর্জিয়াস হবে।
হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা। সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। হাতাটা দেখি সুমন সাহেব, খুব সুন্দর একটা বোরখা,
এটা হচ্ছে স্লিপটা খুবই সুন্দর আর ফ্যাব্রিক্সও খুবই আরামদায়ক। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্সটা হচ্ছে বাহিরের, আর মেকিং হচ্ছে নিউ দুবাই বোরখা বাজারের আমাদের নিজস্ব মেকিং।
এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে।
আর পরে অনেক আরামদায়ক, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স।
দেখুন স্লিপটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা।
এই দেখেন স্লিপটা কিন্তু অনেক গর্জিয়াস, এ কিছু প্রয়োজন হয় না, কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু এটা।
হ্যাঁ, এগুলা কিন্তু ঈদের জন্য চলে আসছে, ঈদের সেরা কালেকশন।
হ্যাঁ, ঈদের সেরা কালেকশন এগুলা, এ কাজ ছাড়া গর্জিয়াস। এগুলা যে কোনো বয়সে যে কোনো আপু আন্টি সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনাকে বড় একটা হিজাব, নামাজি হিজাব, বড় একটা হিজাব পেয়ে যাবেন।
তো হিজাব, এই যে
এটা হচ্ছে আপনাকে এক কোনারে কাজ আছে, আর এটার দুইটা কালার হবে, আর একটা কালার আমি দেখাই দিচ্ছি।
এটারও দুইটা কালার হবে। তো সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে।
জি,
খুব সুন্দর দুইটা কালার থাকবে। এই কালারটা কিন্তু একদম জাস্ট ওয়াও, এত সুন্দর কালারটা, অনেক সুন্দর হবে,
এগুলা পরলে আপনার মানে অন্য কোনো দামি কোনো ড্রেসের প্রয়োজন পড়বে না, শুধু জমজমের একটা থ্রি পিস পরে নেবেন।
খুব সুন্দর কালারটা।
খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা বোরকা। আর এটার সাথে কিন্তু আপনার যে স্লিপের কাজটা করা কিন্তু আপনাকে এত সুন্দর যা না দেখলে বুঝবেন না।
এই যে দেখুন
যদি কেউ আমাদের শোরুমের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই এসে দেখবেন একটু যে
হাতার কাজটা অনেক সুন্দর গর্জিয়াস করে করা, দুইটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্স এর উপরে।
হ্যাঁ,
তো সমস্যা এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস অনেক আছে ম্যাডাম, শুধু ডিসকাউন্ট অফারে পঁয়ত্রিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
এটা তিন হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।